আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি সাতমাথাতে গহর প্লাজাতে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে ঠক ঠক করে উঠে যাবেন। এখানে আপনাদের সুলভ মূল্যে সকল মোবাইলের অ্যাক্সেসরিজ সে প্রদান করবে। Accessories and cover gallery, proprietor Mohammad Arzu Alam, ছোট ভাই এই যে বসে আছে, একটা বিজনেস রান করছে। কি নাই এখানে, এখানে পাবেন আপনারা এই যে টিকটক লাইট ঝাঁকানাকা
আছে, ব্যাক পার্ট, এই যে লেডিস ব্যাক পার্ট,
এই যে cover, ladies cover,
back part,
এটা হচ্ছে সকুল ব্যাক পার্ট,
সপুল ব্যাক পার্ট,
ফোনের protector, cable, charger, neck band, বিভিন্ন ধরনের সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ পাইকারি এবং খুচরা সুলভ মূল্যে পাওয়া যায় এখানে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসবেন, এই যে নাম্বার, দোকান থেকে পণ্য কিনে নিয়ে যাবেন।